নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার সংবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা শ্যামা পূজা সম্মান দু হাজার পঁচিশ আয়োজন করেছি এবং বিভিন্ন মণ্ডপ পরিদর্শনে আমরা যাচ্ছি এবং সেই মণ্ডপ পরিদর্শন আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই মুহূর্তে আছি সাহাপুর মুক্তি সংঘ ক্লাবে, যাদের এবার পঁয়ত্রিশতম বর্ষে তাদের পদার্পণ। তারা যে থিমের উপর তাদের মণ্ডপটি আহ, পরিসজ্জা করেছে সেই মণ্ডপটির থিম হলো এবছরের তাদের ভাবনা শিশুতোষ। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু মণ্ডপটি ঘুরে দেখাতে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সাধারণত ঘরের দেওয়ালে আঁকিবুকি কেটে আহ, তারা যে ধরনের আহ, খেলনা সামগ্রী দিয়ে তারা আহ, নিজেদের মনের ভাব ফুটিয়ে তোলে বা আহ, তাদের শিশু মন নিয়ে আহ, তারা যে ধরনের খেলনা, যে ধরনের সামগ্রীগুলো নিয়ে আহ, তারা আহ, বিভিন্ন আহ, ঘরে শিশুদের খেলাধুলা আহ, পরিসজ্জান চলে, সেই ভাবনা থেকে তাদের এ- আজকের এই ভাবনা শিশুতোষ। আমি একটু মণ্ডপের দিকে যাব। তারা আহ, যে সুন্দরভাবে তাদের মণ্ডপটি আহ, সজ্জা করেছেন এবং আমরা সাধারণত দেখে থাকি যে বাচ্চারা আহ, আহ, ঘরে যাদের বাচ্চা রয়েছে তারাও দেখে থাকবেন যে ঘরের দেওয়ালে তারা পেন্সিল দিয়ে যে আঁকিবুকি কাটে সেই আহ, সেগুলোই তারা আহ, এই মণ্ডপ সজ্জার মাধ্যমে তুলে ধরেছেন। ছোট ছোট বাচ্চারা আহ, কখনো আহ, আহ, কখনো নাম্বার, কখনো আহ, শব্দ, কখনো আহ, কিছু আহ, অক্ষর দিয়ে তারা আমাদের দেওয়ালে আহ, তাদের যে চিত্রগুলো, তাদের মনের ভাবনা থেকে যে চিত্রগুলো তারা ফুটিয়ে তোলে, সেই সুন্দর ভাবনা দিয়ে শিশু মনের এক অদ্ভুত বিকাশ এবং শিশু মনের আহ, আহ, যে ভাবনা তারা তাদের আহ, পুরো মণ্ডপ সজ্জাটিতে ফুটিয়ে তুলেছে তা সত্যি আহ, অস্বীকার করা যায় না, আর নজর কাড়ার মতোই। এবং আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু আহ, মায়ের মূর্তির দিকে আপনাদেরকে দেখানোর জন্য। মায়ের যে আহ, সুন্দর মূর্তি, এখানে আহ, মাকে আহ, মায়ের এক হাতে খড়গ রয়েছে যেমন, আহ, বাকি হাত আহ, তা তিনি আহ, বরাভয় প্রদান করছেন। এবং মায়ের যে শান্ত সৌম্য মূর্তি, সাধারণত আমরা আহ, শ্যামা মায়ের যে মূর্তি দেখতে পাই, এই মণ্ডপে একটু শ্যামা মায়ের মূর্তি একদম ভিন্ন আদলে। আহ, এখানে মায়ের মূর্তি অনেকটা শান্তি প্রদান করছে আমাদের। আহ, ক্লাব কর্তৃপক্ষের থেকে আমরা একটু শুনে নেব তাদের আজকের এই ভাবনার আহ, কারণটি। আপনাদের এবার পঁয়ত্রিশ বছর বর্ষে আপনারা পদার্পণ করেছেন, আপনারা কোন ভাবনা থেকে আপনাদের আহ, এবারের থিম শিশুতোষ?
দেখুন, শিশুতোষ কথার যেটা অর্থ সেটা হচ্ছে শিশুদের উপযোগী বা তাদের ভালো লাগার জিনিস। দুর্গাপুজোয় তো অনেক বেশি জাঁকজমকপূর্ণ থিম হয়, তো সেখান থেকে আমরা একটা সিম্পলিফাইড ওয়েতে একটা থিম করার চেষ্টা করেছি যেটা মানুষের মনে খুব সহজেই ঢুকে যেতে পারে।
তো এই জিনিসটা এমন আমাদের কাউকে বুঝিয়ে বলতে হচ্ছে না আলাদা করে। বাচ্চারা আসছে, তারাই গার্জিয়ানদের সঙ্গে আসছে, দিদা দাদুর সঙ্গে আসছে, তারা নিজেরাই তাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছে যে এইগুলো আমরা ছোটবেলা করেছি, দেখো এই এইগুলো আমরা এখনো বাড়িতে দেয়ালে করি এইসব। তো
আপনারা আহ, এই ভাবনা আহ, আপনাদের আহ, যিনি শিল্পী, আপনারা ক্লাবের আহ, যারা মেম্বাররা রয়েছেন তারাই করেছেন নাকি এ, আহ, শিল্পী রয়েছে?
না, আমাদের শিল্পী সিদ্ধার্থ বাবান বিশ্বাস, উনি আছেন এখানে, আর প্রতিমা করেছেন আমাদের সনাতন পাল খোকাদা।
আচ্ছা। আচ্ছা, আহ, আপনারা শুনে নিলেন সাহাপুর মুক্তি সংঘ ক্লাব তারা কি ভাবনা থেকে তারা এবছরের তাদের মণ্ডপ সজ্জা শিশুতোষ আহ, তারা ফুটিয়ে তুলেছেন। আহ, বড়দের মনের কথা তো সবাই ভাবে, সত্যি তো ছোটদের মনের কথা কজন ভাবে? ছোটদের মনের আহ, ভাবনাকে কেন্দ্র করে আহ, তারা যে সুন্দর মণ্ডপ সজ্জাটি করেছে, আশা করি আহ, যখন শিশুরা আহ, তাদের মায়েদের হাত ধরে এই মণ্ডপ সজ্জায় আসবে, আহ, সজ্জা দেখতে আসবে, অবশ্যই তাদের মনে আহ, একটা ভালো লাগা, একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হবে। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, KHABAR BANGLA SANGBAD।